গাইস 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 চলো তোমাদেরকে দেখাই উত্তরের হাওয়া সাহিত্য মেলা। আর এখানে যে রয়েছে সুরেন্দ্রনাথ কলেজ, তো এখানে প্রোগ্রামটি হচ্ছে, মানে বই মেলা লেগেছে। তো চলো তোমাদেরকে দেখাই, দেখার মজা নাও।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
গাইস এটাই হচ্ছে গেট, দেখতে পাচ্ছ তোমরা সাহিত্য মেলা এবং উত্তরের হাওয়া। তো চলো ভিতরে যাই এবং তোমাদেরকে দেখাই কি কি চলছে ভিতরে। গাইস এটাই হচ্ছে সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়, আর ভিতরে বই মেলা চলছে। তো চলো তোমাদেরকে দেখাই সাহিত্য মেলা। গাইস দেখো গেটের সামনে এরকম কিছু সাজিয়েছে, আর দেখতে পাচ্ছ ওখানে কালী মাতার মূর্তি দেওয়া রয়েছে, মানে মূর্তি তো না, একটা সাজানো রয়েছে দেখো, আর এদিকেও দেওয়া রয়েছে দেখো। তো গাইস ভিতরে তো এন্টার করেছি, আর মাঝে মধ্যে তোমরা দেখতে পাবে কালী ঠাকুরের মানে মূর্তি এখানে রয়েছে, মূর্তি তো না, এটা শলার তৈরি। এখানে দেখতে পাচ্ছ কালী মাতার মূর্তি রয়েছে শলার তৈরি। তো গাইস ফাইনালি কলেজের ভিতরে এখন এন্টার করব, তো তোমাদেরকে দেখাবো কি কি বইমেলা চলছে এখানে, তো দেখার মজা নাও। গাইস দেখো এখানে কত সুন্দরভাবে সাজিয়েছে, আর এদিকে একটা ঘোড়া, এদিকে একটা ঘোড়া, মাঝখানে রয়েছে পুতুল, উপরে লেখা আছে Raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। গাইস এটাই হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছ। আর এই রাস্তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ দু সাইডে গাছ দেওয়া রয়েছে এবং গাছগুলি খুব সুন্দর সুন্দর, আর কি সুন্দর লাগছে গাইস দেখো। গাইস ফাইনালি ভিতরে এন্টার করেছি এবং ভিতরে কেমন প্রোগ্রাম চলছে সেটা তোমাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছ এদিকে কত ক্রাউড রয়েছে, আর এই সাইডে চলছে প্রোগ্রাম, তো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে একটা দোকান রয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো এদিকে একটু এন্টার করা যাক। গাইস এখানে একটা দোকান রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর মেলার মধ্যে মানে উত্তরের হাওয়া সাহিত্য মেলা যে চলছে, তো এই সাইডে চলছে প্রোগ্রাম, তোমরা দেখতে পাচ্ছ।
স্তব্ধ হয় বিশ্বাস, কত শব্দ লুকিয়ে লেখা হয় সারাংশ।
আর এই জায়গাটি দেখো, এই জায়গাটির মধ্যে অনেক চেয়ার দেওয়া আছে মানে অডিয়েন্সের বসার জন্য। আর এদিকে প্রোগ্রাম হচ্ছে।
প্রতিবাদের সূচনা লোকের মুখগুলো জ্বলে উঠলে একের ওপর সমুদ্রের জল চাপিয়ে ছিন্ন ভিন্ন মাংসদলা ছেড়ে নির্গত রক্তে ভেজা নতুন প্রাণ।
গাইস দেখো এদিকে প্রোগ্রাম চলছে, আর এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ এখানে পরিচালনা হচ্ছে। আর এই সাইডে পুরা প্রোগ্রামটা তোমরা দেখো।
এ কেমন অন্ধকার!
অভিমান দূরে সরিয়ে রেখে প্রকৃতি সরব হলো। হামাগুড়ি দিয়ে সূর্য নেমে গেল সায়াহ্ন বেলায়। এখনো ঘনিয়ে আসেনি রাত, এখনো বাতাস হয়নি মুখর।
গাইস দেখো এখানে প্রচুর প্রচুর বই রয়েছে, আর বইয়ের বই তোমরা দেখতে পাচ্ছ এত বই রয়েছে মানে বলার মতো নেই। আর বইগুলি দেখো কত মোটা মোটা, এগুলো সব গল্পের না, মানে সব
কবিতা, গল্প, প্রবন্ধ, নাটক।
মানে সব কিছুই সব কিছু আছে।
দেখুন লেখা আছে এক থেকে ছয় কবিতা, সাত গান, আট নয় উপন্যাস, দশ ছোট গল্প, দেখুন সব লেখা আছে।
ও হুম গাইস দেখতে পাচ্ছ বইয়ের মধ্যে সব কিছু লেখা রয়েছে, মানে অনেক ধরনের বই তোমরা এখানে পেয়ে যাবে।
আসলে ভার বওয়া পাতাদের ঝরে পড়া অনুবাদ, অতলান্তের খবর আনে যেসব পতঙ্গ, ঘুরে ঘুরে তারা কেবল এই ফুল থেকে ওই ফুল, এমন ঢলে পড়া রীতি।